আপনার কি ভিডিও প্রেজেন্টেশন তৈরি করতে অসুবিধা হচ্ছে, অথবা চাইছেন কেবল কয়েকটা ক্লিকেই ভিডিও এবং অডিও রেকর্ড করতে? তাহলে আপনার জন্য রয়েছে আজকে একটি সিম্পল সলিউশন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ক্যানভা দিয়ে দ্রুত এবং সহজে অডিও, ভিডিও এবং স্ক্রিন রেকর্ড করা যায়। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি বিপুল এবং স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ ক্যানভা টিউটোরিয়াল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার সাথে। প্রথমে আপনাকে ক্যানভাতে লগ ইন করতে হবে, দেন আপনাকে যে কোনো ডিজাইন ফরম্যাট এখানে সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে ইউটিউব ভিডিওর ফরম্যাট এখানে সিলেক্ট করে নিয়েছি। দেন আমি এখান থেকে চলে যাব আপলোডে। আপলোডে এখান থেকে দেখতে পাবেন আপলোড ফাইল এবং রেকর্ড ইয়োরসেলফ। আপনি রেকর্ড ইয়োরসেলফে ক্লিক করবেন। রেকর্ড ইয়োরসেলফে ক্লিক করার পরে আপনি এখান থেকে রেকর্ডের জন্য তিনটে অপশন পেয়ে যাবেন, ক্যামেরা, ক্যামেরা এবং স্ক্রিন এবং স্ক্রিন। এখান থেকে আপনি নিজের ভিডিও তৈরি করতে পারবেন। তারপরে ভিডিওর পাশাপাশি আপনি চাইলে কম্পিউটার স্ক্রিনও রেকর্ড করতে পারবেন। তো এখান থেকে আপনাকে সর্বপ্রথম যেটা গুরুত্ব দিতে হবে, আপনার ওয়েবক্যাম এবং আপনার মাইক্রোফোনটা ঠিকঠাকভাবে কানেক্ট আছে কিনা, এটা দেখার পরে কিন্তু আপনি এই রেকর্ডে ক্লিক করলে এটা রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। ওকে, তো এভাবেই আপনি ক্যানভা ব্যবহার করে অডিও এবং ভিডিও রেকর্ড করতে পারবেন সহজে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং এমন আরও টিউটোরিয়ালের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে।